আমি আল্লামা সাইদি সাহেবের কণ্ঠ হব। দিন কায়েমের বজ্রধ্বনি বাজবে অসীম এই জমিনে শুনতে পাবো। আমি স্বপ্ন দেখি ফিরে এসেছে আযহারী, যার ভয়েতে দৌড়ে পালাই বাংলাদেশের কিছু মাজার পূজারি। আমি ভণ্ড পীরের আস্তানা জ্বালিয়ে দেব, আমি শিরকের ওই কারখানা পুড়িয়ে দেব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব, ভাঙবো তালা প্রয়োজনে জীবন দেব। আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব, অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব। আমি স্বপ্ন দেখি নবীকে আইডল বানাবো, তাকে নিয়ে কেউ যদি কটূক্তি করে সাথে সাথে প্রতিশোধ নিব। আমি এমন আদর্শ লালন করিব, শাহরুখ সালমান নেইমার মেসির মডেল ছেড়ে বিশ্ব নবীর মডেল হব। আমি শক্তি সাহসে হযরত ওমর হব, আমি ধৈর্য জ্ঞানে আবু বকর হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব। আমি স্বপ্ন দেখি দলু মত ভুলে যাব, ভুলে গিয়ে দিনের স্বার্থে সবাই আমরা এক কাতারে দাঁড়াবো। সবাই আমরা এক আল্লাহর তাকবীর দিব, সেই তাকবীরের ধ্বনিতে ওই আকাশে বাজবে অসীম এই জমিনে শুনতে পাবো। আমি স্বপ্ন দেখি হিংসা বিদ্বেষে ভুলে যাব, ভুলে গিয়ে একে অপরকে বুকে নিব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব, ভাঙবো আমি প্রয়োজনে জীবন দেব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব না।